এই জলটাই ভালো লাগছে, আর কিছু ভালো লাগছে না। প্রচুর কষ্ট করেছি আজকে, দেখলে হবে না, খরচা আছে। ছাদটা আমার যা পরিষ্কার করেছে না।
গুড মর্নিং। আজকের ভিডিওটা এইভাবে ভয়েস দিয়ে বেশি হবে, কারণ হচ্ছে আজকে প্রচুর কাজের চাপ আছে। সকাল সকাল কাজ হয়ে গেছে, মাছ চলে এসেছে, তো মাছ নিয়ে নিলাম একটু। আর এদিকে সিঁড়িটা পরিষ্কার করবো ভাবছিলাম, তা মা জলের অ্যাকোয়াগার্ড ঠিক করতে এসছে, তা মোটামুটি ঠিক করে দিয়ে গেলো। উপরে যে ইয়েটা আছে ওটা চেঞ্জ করতে হবে বলছে, বলছে এখন ইনসার্ট মেরে দিয়েছি চলবে। তা এখন ওটা ঠিকঠাক করতে এসে আবার লেট হয়ে গেল এদিকে, তা উনি ঠিকঠাক করে দিয়ে দুশো টাকা নিয়ে চলে গেল। আর এদিকে আমি মাছ ভাত বসিয়ে দিয়েছি, আগে ভাতটা রান্না করব, তা ভাত হয়ে ফুটছে আর মাছটা করবো। আর কালকে বিবাসের জন্মদিনের একটু বেগুন সব কাটা ছিল, একটু একটু সবটা করে নিই, তাই ওই বেগুন ওইগুলো ভাজা করবো আর একটু মাছের তেল করবো। মাছের তেল পটকাটা না খুব সুন্দর ছিল। তা এদিকে রান্না মোটামুটি শেষের দিকে, মাছের ঝোল বসিয়ে দিয়ে এদিকে ঘরটাও মুছে নিয়ে সিঁড়িটা সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। রান্না কমপ্লিট হয়ে গেছে, পরে আপনাদের দেখাবো। হুম, ঘরের কাজ মোটামুটি সব গুছিয়ে নিয়েছি, বেঞ্চিটাও সুন্দর করে একটু পরিষ্কার করে নিলাম, সামনে যে বেঞ্চ পাতা আছে। তা যাই হোক, এখন এদিকে জুতোগুলো ভিজিয়ে রেখেছি, এগুলো বিবাস ধুয়ে নেবে। আমি এখন যাব হচ্ছে কোথায়, ছাদে। ছাদে একবার সকালে গিয়েছিলাম, হাফটা ঝাড় দিয়ে চলে এসেছি, এখনো ঝাড় দিতে আছে। ছাদ এত অপরিষ্কার হয়ে আছে আপনাদের দেখানোর মতো না। তা ছাদে যাওয়ার আগে এখন যেভাবে রোদ গরম পড়েছে, গ্লুকন-ডি জল করে নিলাম ঝটপট, আমি একটু খাবো, বিবাসকে একটু দেবো। এইটা খেয়ে চলে যাব হচ্ছে ছাদে, কারণ ছাদ ঝড় হওয়ার পরে পরিষ্কার করা হয়নি।
হাঁপিয়ে গেছি জাস্ট আজ কাজ করতে গিয়ে। কখন আসলাম জানেন? গুড আফটারনুন, কথায় সামনই বার হচ্ছে না। গুড আফটারনুন বন্ধুরা, and welcome back to my channel. আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি, কিন্তু আজকে পুরো থাক গায়া। বাপরে বাপ, বাড়তি কাজ করতে গেলে যে কতটা চাপের হয়ে যায় কি বলবো। তা আজকে হলো শুক্রবার, আজকে হলো সব ভুলে যাচ্ছি, আজকে হলো শুক্রবার। শুক্রবার দিন নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, কিন্তু ক্যামেরা নিয়ে আজকের যা কাজ ছিল ক্যামেরা নিয়ে করার মতো না, আর আমি সামনে আসার মতোও না, এমন অবস্থা হয়ে গেছিলো। কারণ আজকে সেই ঝড় হয়েছিল না আগের সপ্তাহে, প্রায় অনেকদিন দশ বারো দিন হয়ে যাবে মনে হয় না। এই ঝড় হওয়ার পরে আমি আর ছাদে উঠিনি। ছাদের অবস্থা কি হয়েছিল বন্ধু কি বলবো। তা যাই হোক, আজকে তাড়াতাড়ি সকালের কাজটা সেরে আগে রান্না করে নিয়েছি, রান্না করে সিঁড়ি পরিষ্কার করেছি, আর জুতো টুতো তো ভিজিয়ে রেখে দিয়ে গেছিলাম, বিবাস ওইগুলো পরিষ্কার করেছে। বিবাস আজকে পূজাও দিয়েছে, বিবাস পূজা দিয়েছে, জুতো পরিষ্কার করেছে, আর আমি উপরে ছাদ পরিষ্কার করেছি, যতটুকুনি পেরেছি পরিষ্কার করেছি। আর একবার ক্লিন করে পরিষ্কার করতে হতো, পরে দেখাবো। হুম, ছাদ পরিষ্কার করেছি আর সিঁড়িটাও পরিষ্কার করেছি।
আর ফুল গাছগুলো সব সরিয়ে নড়িয়ে পরিষ্কার করে জল টল দিয়ে রেখে, এই দেখেন নাক টানছি বারবার, আর হ্যাচ্চ হচ্ছে, হ্যাচ্চার সময় কেটে দিচ্ছি, আপনারা খেয়াল করবেন। আমাকে আজকে তো অ্যালার্জির ওষুধ খেতেই হবে, ডাস্ট অ্যালার্জি না, কিছু করার নেই। আপনার দাদাভাই হয়তো দেখলে বলবে তোমার কি দরকার ছাদটা পরিষ্কার করা, কিন্তু এমন নোংরা হয়ে গেছে না, পাতা টাতা পড়ে খারাপ লাগছে দেখতে। তা ওটা পরিষ্কার করে নিয়েছি। এখন হাত পা না চাবাচ্ছে, খাওয়া দাওয়া করবো। আর কি রান্না করেছি তো আপনাদের সঙ্গে সেটাও আজকে অত কিছু শেয়ার করিনি, কি রান্না করেছি চলুন দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, প্রচণ্ড রোদের তাপ আর গরম, আর আমার না সব র্যাশ র্যাশ উঠে গেছে, আর গায়েও চুলকাচ্ছে এইরকম। এই ডাস্ট অ্যালার্জি না এরকমই হয়, কিছু করার নেই। অ্যালার্জি হোক যাই হোক, আমাদের মতো হাউস ওয়াইফদের তো করতেই হবে, তাই না? চলো, আজকে মনে হচ্ছে খাওয়া দাওয়ার পর বিছানায় পড়লে আর উঠতে পারবো না, দেখা যাক। এবার ওয়াশরুমটাও পরিষ্কার করেছি, বাবা পায়েও ব্যথা করছে। চলুন কি রান্না করেছি দেখিয়ে দিই। হ্যাঁ, তো সব পরিষ্কার করে নিয়েছি, কি রান্না করেছি দেখাই। হ্যাঁ, পাতলা করে আজকে আলু দিয়ে মাছের ঝোল খেতে ইচ্ছা করলো, রুই মাছের ঝোল পাতলা করে। হচ্ছে কালকের ওই যে একটু পটল মটল ছিল বিবাসের জন্মদিনে, তা একটু পরিষ্কার এই ভাজাটা করেছি। আর এই দেখুন মাছের তেল পটকা, ব্যাস এই হচ্ছে আমাদের মেনু। আর এটাও ঠিক করে দিয়ে গেছে, তো দেখালাম, সব রেডি করে রেখেছি। সব জল ভরতে হবে, তা একটা ভরবো খাওয়ার জন্য, পরে ভরবো ওগুলো। খাওয়া দাওয়া করে নিই, পরে আপনাদের সামনে আসবো। আর ছাদটাও আপনাদের দেখাবো আমি পরিষ্কার করেছি কেমন করে। হুম, না মাছের মাথা খেতে ইচ্ছা করলো। আমাদের ঘরে সবাই মাছের মাথা ভালোবাসে, আমি ভালোবাসি, বিবাস ভালোবাসে, আর বিবাসের বাবার তো প্রিয় মাছের মাথা। তা এটাই ওটাই দেওয়া হয়, পাঁচমিশালি সবজি বা কোনো ঘ্যাট ট্যাট করলে এসবে দেওয়া হয় বলে রেখে দেওয়া হয় চাল কুমড়ো। তো আজকে বলছি আমি আজকে রাখবো না, আজকে আমরা খাবো। সবাই ভালোবাসি মাছের মাথা, তা মাছের মাথা নিয়ে নিয়েছি, এই দেখুন মাছের মাথা দিয়ে আর এই তেল পটকা নিয়েছি। চলো, প্রচন্ড খিদে লেগেছে, খেয়ে নিই। হ্যাঁ, গুড ইভিনিং। এখন বাজে চারটে কুড়ি। কারণ আমি দেখছি যদি ঘুমাই না তাহলে আজকে আর উঠতে পারবো না, আর বন্ধুদের একটু ছাদে নিয়ে যাবো আজকে। দেওয়া পরে একটু এই চেয়ারে বসেই বসে বসে একটু ফোন টোন দেখছিলাম। হুম, চুলটাও ভিজা আছে। বলছি একটু ছাদে যাই, ছাদ থেকে এসে একটু বিছানায় শোবো, তারপর তো সন্ধ্যা লেগে যাবে। চলুন একটু ছাদে যাই। খাওয়া দাওয়া করে নিয়েছি, বাসন মেজে নিয়েছি, সব হয়ে গেছে। বাইরে জামা কাপড়গুলো আগে নিয়ে আসি। মানে খুব ঠান্ডা লেগে গেছে, আসার পরে আবার একটু ঠান্ডা জল খেয়েছি। অল্প নিয়ে গেছে আর এইকটাই আছে, কালকে সকালে জল দেবো সব।
আজকে অনেকবার সিঁড়িতে ওঠানামা করেছি না, পায়ে ব্যথা হয়ে গেছে, আর রোদ্র এসে মুখে পড়ছে। আজ পরিষ্কার করব, কাল পরিষ্কার করব, তা ছাদ পরিষ্কার করেই ফেললাম। হ্যাঁ, পাখি ডাকছে, কু কু, ভাল লাগে না? কোকিল ডাকছে, কোকিল পাখি তো। তা যাই হোক, আমি আসার পরে একটু বসে নিলাম। কি হাওয়া, সুন্দর মিষ্টি মিষ্টি একটা হাওয়া। ছাদটা আমার যা পরিষ্কার করেছে না, দেখতে পাচ্ছেন, প্রচুর কষ্ট করেছি আজকে, দেখলে হবে না, খরচা আছে। তা যাই হোক, একটু বসে নিলাম। এতক্ষণ ধরে ছাদটা পরিষ্কার করলাম, একটু বসতে হবে না? এই দেখুন কি করেছে, দেখুন গাছগুলো সব পরিষ্কার করেছি সুন্দর করে। দাঁড়ান ব্যাক ক্যামেরা করি। হ্যাঁ, ছাদটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি, চারোদিকটা সুন্দর করে ঝাড় দিয়ে, দেখতে পাচ্ছেন ডুবে যাচ্ছে। তাও এই যে একটা একটা পাতা উড়ে যাচ্ছিল। আর একবার কালকে ভালো করে ঝাড় দিয়ে নেবো, আজকের এনার্জি ছিল না। আর এই ছাদটা, এই পাশের বাড়ি কাকুর, এই ছাদটা নতুন করেছে তো, ছাদটা বেশ সুন্দর লাগে দেখতে, পরিষ্কার। তা যাই হোক, চলুন আমি আগে গিয়ে দেখাই আমার গাছগুলো, গাছগুলোর অবস্থা এরকম হয়ে আছে। নীলকণ্ঠ গাছটা, এগুলো সব কি হবে তো, মাটিগুলো খুঁড়ে দিতে হবে একটু। এই যে নিড়ানি আজকে আর করবো না, ওটাই যত্ন করতে পারছি না। নয়নতারা গাছগুলো তো সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন এই গাছটা। আর গোলাপ গাছ যে একটু হয়, হনুমানে একদম যত দূর পারে খেয়ে খেয়ে কাঠি করে দিয়ে চলে যায়, ব্যাস। এই হচ্ছে কাণ্ড কারখানা। এগুলো তো সকালে দেখতে খুব ভালো লাগে, তাই না? সকালে টাইম ফুলগুলো এত সুন্দর লাগে না, আমার তো আসা হয়নি। গাছগুলো এখন তরতাজা হয়ে আছে, জল দিয়েছি। নয়নতারা গাছগুলো খুব সুন্দর হয়েছে, স্থলপদ্ম গাছ এটা। আর এই গোলাপের কুড়ি এসছে একটা, এটা দেখতে পাই না হনুমানে, নাহলে খেয়ে নিয়ে চলে যেত। এই গাছটার নাম জানি না, ফুলগুলো হয় মাইক ফুলের মতো হয়। আর লেবু গাছটায় তো লেবু হয় না, কিন্তু গাছের বাহারটা দারুণ। আর এই লঙ্কা গাছে হনুমান লঙ্কার পাতাও খায় জানেন, দুটো লঙ্কা পেকেছে। এই তো কুড়ি এসছে দেখুন। গাছগুলো মোটামুটি এইভাবে করে রেখে দিয়েছি, আর এই মাটিগুলো এইটার মধ্যে ছিল অনেক মাটি, কিছু দেওয়া হয়েছে। হনুমান এসে বসে আছে দেখতে পাচ্ছেন? আর এই গাছে আম দেখেন কত কত আম। গাছগুলো যত্ন নেওয়াই হয় না, উপরে আসতে হবে, গাছের সঙ্গে কথা বলতে হবে, তারপর আমার গাছ তো ভালো হবে। কত দিন আসেনি, গাছগুলো কথা না বললে এরকমই হবে। নিচে যাই, গেটটা দিই। হ্যাঁ, ফুল গাছ তো খুবই ভালো লাগে, কিন্তু যত্ন নিতে হবে। চলো নিচে যাই। ছাদে বেশি দাঁড়ালাম না, কারণ রেস্টের একটু দরকার আছে আমার, খুব ক্লান্ত লাগছে। চলো আমি একটু পরে আসবো আপনাদের সামনে, ঠিক আছে? এখন চা করতে যাচ্ছি, চুপচাপ ফোন দেখছি, ফোনে ভিডিওগুলো ঘুরে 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 দেখছি। একবার এর ভিডিও দেখছি, একবার ওই বন্ধুর ভিডিও দেখছি, একবার এইরকমই করছি। তা এখন একটু চা খাবো, মাথা ব্যথা করছে, ঘুমাইনি কিন্তু, একটু রেস্ট করছিলাম, কারণ ওই টাইমটাই এমনি খেতে মেতে লেট হয়ে গেছে। তারপর শুয়ে বসে একটু ভিডিও দেখলাম, ছাদ থেকে নেমে এসে একটু ঘুমালাম। চোখটা বন্ধ করেছি কিন্তু ঘুম আসছে না, তাহলে থাক ঘুমাবো না, রেস্ট করলাম, এটাই অনেক। একটু রেস্ট করতে, একটু বিছানায় যদি পিঠটা দেওয়া যায় তাহলে কি বললাম তো, সন্ধ্যাবেলার এই যে এখন একটা এনার্জি সেটা পাওয়া যায়। আর যদি এরকম চব্বিশ ঘন্টা বসে দাঁড়িয়ে কাটাই না, এনার্জিটা পায় না। একটু বিছানায় যদি এক ঘন্টাও রেস্ট করা যায় না, এই অনেক। একটু চাটাকে করি, মাথা ধরেছে আজকে, একটু রোদ গরমে দৌড়দৌড়ি করেছি, আর বাড়তি কাজ হয়ে গেছে তো আজকে, কিন্তু আজকে একটা হালকা হয়ে গেছে। মাথার উপর যে ছাদ সেইটা যদি পরিষ্কার করি, নিজেকে যে কতটা হালকা লাগে কি বলবো। আজ করবো কাল করবো করে করে আর করাই হচ্ছিল না, তাই বড় কাজ ছেড়ে নিলাম। কিন্তু রান্নাঘরটা যতক্ষণ না করবো আমার মনের মধ্যে খতর খতরই চলছে। রান্নাঘরটা অল্প পরিষ্কার করবো, অল্প অল্প করে, আপনাদের আগের ভিডিওতে বলেছি, কিন্তু না, মাথার মধ্যে যে নেশা ওঠে আমার, সেটা যতক্ষণ ক্লিয়ার না করব, এখন মনে হচ্ছে সব বার করি, দেখছেন না সব খালি করে দিয়েছি, এখন এগুলো সব বার করে রাখবো। আজকে প্ল্যান আছে, যদি শরীরে সেই এনার্জিটা পাই কালকে পরিষ্কার করবো, আজকে সব বার করে রাখবো। রান্নাঘর যতদিন না আপনাদের দাদা ভাই আমাকে সুন্দর একটা রান্নাঘর সাজানো গোছানো না করে দিচ্ছে, এখন এইরকমই হবে আমার। আপনার দাদাভাই যদি ভিডিওটা দেখে বলবে আমাকে তো রান্নাঘরটা ব্যবস্থা নিতেই হবে, এবার আর ঘুরতে গেলে হবে না, কারণ আসার পরে বলবে চলো কোথাও ঘুরে আসি, কদিন যেই যাবে বলবে চলো কোথাও ঘুরিয়ে নিয়ে আসি। বলে তো বিবাসের মা তো সেই রান্নাঘর নিয়ে পড়েছে, আমি আবার রান্নাঘর পরিষ্কার করলে বলি অল্প অল্প করবো, তারপর সব বার করে দিই, এমনই করি। তা যতদিন না আমার মনের মতো রান্নাঘরটা হচ্ছে ততদিন আমার এরকমই হবে। জিনিস যদি চোখের সামনে চারোদিকে থাকে না, আমার মাথার মধ্যে কেমন হয়, আবার ধরো জিনিসগুলো লাগেও, অল্পতে আমার কাজ হয় না, অল্প থালা বাসনে এরকমই হয়। চলো বেশি কথা বলা হয়ে যাচ্ছে, আমাকে চাটা বানাই। হ্যালো বেটা, চা চলাই পড়তে পারছিস? এই ঘরে উপরে অনেক কটা টব খালি আছে, মঙ্গলবার করে যেতে পারলে ফুল গাছ আনা যায়। ফুল গাছ টাইমটাই হয় না। একটু পার্লার যাবো ভাবছি, তাই যাবো যাবো করে আর যাওয়া হচ্ছে না। দেখি কাল পরশু যদি পারি একবার যাবো। চলো চাটা খাই। চাটা তো খাওয়া হয়ে গেছে, মিক্সিটা এখন গুঁড়ো করবো। মানে অল্প গুঁড়ো করলে মিক্সচারে সুবিধা হবে, ভেঙে গুঁড়ো করলে না ভালো হয়। মিশ্রি এদিকে বিবাস আবার আইসক্রিম নিয়ে এসছে। তুই আইসক্রিম আইসক্রিম আমায় খাওয়াস না, এমনি মোটা হয়ে যাচ্ছি। অনেকদিন জিমে যাওয়া হয়নি জানেন, শরীরটা দেখে বুঝতে পারছেন। চলো আইসক্রিমটা খেয়ে নিই। হ্যাঁ বাইরে একটু মেঘলা মেঘলা করছে, এক ফোঁটা দু ফোঁটা বৃষ্টিও হচ্ছে না। বাইরে সুন্দর হাওয়া হচ্ছে কিন্তু বৃষ্টি হচ্ছে। ভালো বৃষ্টি হলে না আমার ছাদটা সুন্দর পরিষ্কার হয়ে যাবে। ঝাড় দিয়ে এসছে আজকে। তো আইসক্রিমটা খেয়ে নি, গলে যাচ্ছে।
ওই দেখুন এইভাবে গুঁড়ো করে নিয়েছি। আমার না সেলফি স্ট্যান্ডটা একটু ভেঙে গেছে, ওর জন্য সেইভাবে দেখাতে পারছি না। স্ট্যান্ড দিয়ে এই কোটোর মধ্যে ঢেলে রাখবো। রেডি হয়ে গেল, যাবো।
এই দেখুন বন্ধুরা, আমার তো তাল মিশ্রি তৈরি করা হয়ে গেল, গুঁড়ো করা হয়ে গেল। আর আজকে আবার একটু সরি এই ছোলা ভাজা করে নিয়ে, ভাজা ছোলা কিনে নিয়ে এসেছি ছাতু বানাবো বলে। আর এই ভাজা ছোলার ছাতু না বিবাস খায় এমনি ছাতু বলে মা ময়দা ময়দা লাগছে, ময়দা মিশানো আছে, এই আটা মিশানো আছে, এইসবই বলে ময়দা মিশানো আছে। তা এরকম ভাজা ছোলা যদি করে খাওয়া হয় না ভালো লাগে, আমারও খেতে ভালো লাগে। আমিও তো ছাতু খেতাম না আগে, কিন্তু এই ভাজা ছোলা নিয়ে এসে মিক্সচারে পিষে এটাই ভালো লাগে খেতে। এরকম চালনি চেলে নিয়েছি। চলো আমি ঝট, এই দেখুন হয়ে গেছে। এবার ঢেলে নিয়েছি একটা টিফিন কৌটোর মধ্যে, অনেক দিন হয়ে যাবে।
মিচড়ি হয়ে গেছে, চানাচুরটা ঢেলে রাখলাম, ব্যাস।
বাপরে, একটু রান্নাঘরে একটু না অনেকক্ষণ গেছি, কারণ ছোলাটা ছাতু করেছি। বাপরে বসে ভালো করে ছাতু করেছি আর মিচড়িটা গুঁড়ো করলাম। এটা কাজ ছিল কালকের, কালকে তো বিবাসের জন্মদিনে একটু ওই নিয়ে ব্যস্ত ছিলাম। তা জলটা খেয়ে নিই। এই জলটাই ভালো লাগছে, আর কিছু ভালো লাগছে না। আজকে প্রচন্ড গরম পড়েছিল বাইরে, একটু মেঘলা মেঘলা আর বৃষ্টিও হচ্ছে। একটু জোরে বৃষ্টি হলে ভালো হতো, এমনি টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে।
ঝমঝম করে বৃষ্টি হয়ে গেলে আমার ছাদটা ধোয়া হয়ে যেত, গাছগুলো আরো তরতাজা হয়ে যেত। চলো জলটা খা, জল শেষ, খুব জল পিপাসা পেয়েছে। ভাবলাম ঘোষ দুধ দিয়ে গেছে রুটি করবো, তাই এইসব করতে করতে লেট হয়ে গেল। আবার এখন ধরো ভিডিও এডিট করব, অনেক কাজ আছে ফোনের পিছনে। তা এখন দুটো ভাতই বসিয়ে দেবো, এখন অল্প খাবো, কালকে পান্তা ভাত করে নেবো। যা গরম পড়েছে তাই করতে হবে, কিছু করার নেই। কারণ এখন রুটি করতে গিয়ে এবং রান্নাঘরে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, এটাই করব। তা যাই হোক, ভিডিও আর বড় করবো না, হ্যাঁ দশটা বেজে গেছে। আর ভিডিও যদি কিছু ভালো লেগে থাকে আপনারা অবশ্যই কমেন্ট করে বলবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, সকল সময় হাসি খুশি থাকবে, নিজের শরীরের অবশ্যই খেয়াল রাখবে। আজকের মতো বাই বাই, গুড নাইট, দেখা হবে কালকে একটা নতুন ভিডিও নিয়ে। বাই।